হে গাইস, সবাইকে গুড মর্নিং। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। এই দেখো বিছানাপত্র সব পরিষ্কার করেছি, ভালো করে তুলে দিয়েছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন জিনিস শেয়ার করব, আর সেটা কি সেটা তোমাদের সঙ্গে বলবো। তো এই দেখতে পাচ্ছ ফল। তো মায়ের মন্দিরে আজকে যাব, আমার হাজব্যান্ডের মানসিক আছে, সঙ্গে আমার শ্বশুরমশাইয়ের যে স্ট্রোক হয়েছিল তার জন্য মানসিক করেছিলাম। তো সেই দুটো মানসিকই আজ পূরণ হবে, তার পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো দেখতে থাকো কী কী করছি, বাড়ির কাজ বাজ করে তারপর বেরোতে হবে। তো চলো দেখতে থাকো। তো এখানে তুলে রেখেছি ফুল, কত ফুল, আর তোমাদের সঙ্গে শেয়ার করব যে গাছেতে কত ফুল হয়েছে। চলো দেখতে থাকো। এদিকটাতে জবা ফুল হয়েছে। এই গাছটাতে ফুলে একদম ভরে গেছে, কাঞ্চন ফুল। আর প্রচণ্ড কুয়াশা হয়েছে, দেখতে পাচ্ছ। নিচে পুরো পড়ে রয়েছে অনেক ফুল। আর আমার হাজবেন্ড তুলছে ওই গাছটাতে। এই যে রয়েছে এতগুলো ফুল তুলেছে, আরও তুলবে মনে হচ্ছে। এনার যা কম্পিটিশান ফুল তোলার, পুরো গাছটাতে ফুলে ভরে গেছে। এই গাছটার ভিডিও শেয়ার করবো করবো বলে করাই হয়নি। মানে এটা কাঞ্চন, রঙিন কাঞ্চন। তো এতে ওপর দিকটা বেশি ফুল হয়েছে, কারণ নিচের ডালাগুলো কেটে দেওয়া হয়েছিল। এই দেখো ফুলটা কত সুন্দর, দারুণ। তো চলো আজ সারাদিনের তোমাদের সঙ্গে শেয়ার। তো চলো দেখতে থাকো, আমার এখনও অনেক কাজ আছে, তো সেগুলো করব আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। মায়ের মন্দির তোমরা জানো সবাই, তো সেখানকেই যাব। আর কে কে আসছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখানে ফুলটা ভালোই ফোটে।
যেহেতু পুজো দেবো সেহেতু আমার বাসন কোসন কিছুই মাজা ছিল না, তো বাসনগুলো অনেকগুলো বের করেছি, কারণ দু জায়গায় পূজা হবে, আমার হাজব্যান্ডের নামে দেওয়া হবে আর আমার শ্বশুরমশাইয়ের জন্য আমি মানসিক করেছিলাম। আর তোমরা সবাই জানো আমার হাজব্যান্ডের এই আগের বৈশাখ মাসেতে হয়েছিল শরীর খারাপ, তো সেখানে স্যালাইন ফেলাইন অনেক কিছু দিতে হয়েছিল, ও সেই জন্য মানসিক ছিল মায়ের কাছে। তো মাকে যখন যা বলি মা আমার মানসিক করলেই সমস্ত কিছু পূরণ করে দেয়। আর এমনিতেও মা খুব ভালো, মা আমার কথা শোনে। আর সত্যি কথা বলতে ঈশ্বর ছাড়া আমার কেউ নেই, মানে ঈশ্বর ছাড়া কেউ নেই বলতে মা বাবা তো সবসময়ই থাকে, মা বাবা ভাই বোন, কিন্তু এ ব্যতীত আমার হাজব্যান্ড আর আমি আমার শ্বশুরবাড়িতে, ঠিক আছে। তো আমরা আমাদের কষ্ট দুঃখ সমস্ত কিছু নিজেদের মধ্যে ভাগ করে নিই, আর আমাদের কষ্ট দুঃখ দেখার মধ্যে সেরকম কেউ নেই। তো ঈশ্বরকেই জানাই, ঈশ্বর আমার সমস্ত কথা শুনে পূরণ করে দেয়। তো সেই মতো করে আমার হাজব্যান্ড ভালো আছে, সুস্থ আছে, এটাই। তো অনেক দিন ভেবেছিলাম, অনেক দিন ধরেই ভেবেছিলাম যে ওর মানসিকটা পূরণ করে দেবো, কারণ মানসিক যেহেতু করেছি পূরণ তো আমাকে করতে হবে, তো ভেবেছিলাম। কিন্তু কী জানো আমাদের এখানে দুধের সমস্যা, সেই দুধ পাচ্ছিলাম না। তারপর দেখো বাসন কুসন রেখে তারপর বাড়ি ঘরদোর আমি সব কিছু মুছে নিচ্ছি। প্রত্যেক সময় এত বড়ো বাড়ি, আমার শরীর ভালো না থাকলে আমার হাজব্যান্ড মুছে দেয়, নাহলে পুরো বাড়িটা মুছতে হয় আর প্রচণ্ড কষ্ট হয়। আর ডান্ডাটাও ছোটো হয়ে গেছে, আর আগে আমার শ্বশুরমশাই মুছে দিতেন। আর এভাবে কী করা যায়, কিছু করার নেই। কী বলতো, আমাদের পাকা বাড়ি ছিল না, কিন্তু এত কাজও সেরকম ছিল না, আর সেরকম করতে হতো না, মা সবই করে নিত। আর আমার হাজব্যান্ড আগের থেকে আমাকে প্রচণ্ড হেল্প করে, এটুকু বলতে হয়। আর তুমি দেখবে শ্বশুরবাড়িতে যখন তোমার হাজব্যান্ড তোমাকেই হেল্প করবে না, তখন সবার চোখ পড়ে যাবে যে প্রচণ্ড হেল্প করছে, এই করতো না সে করতো না। কিন্তু আমরা বাড়ির মেয়েরা যখন শ্বশুরবাড়িতে যাই কী না করি বলো, সব কিছুই তো করি, কিন্তু মায়ের কাছে থাকলে অত কিছু কি মা করাতো? কোনো দিনই না, সম্ভবই না, হয়ই নি। কিন্তু ছেলেদের ক্ষেত্রে সবাই বলতে আসবে কি যে ওরা তো আগে কিছু করতো না, এখন বউর পাল্লায় পড়ে বউ সব করাচ্ছে, বউকে হেল্প করাটা যেন পাপের হয়ে দাঁড়ায়। যাদের এমন এমন হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আমার ক্ষেত্রেও সেম। আর তারপর দেখো আমার শ্বশুরমশাইয়ের রুমটা মুছে দিচ্ছিলাম। তারপর কাল রাত্রিবেলা যে খেয়েছিলাম, তো বাসন কোসন আর ধুতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তো সেই জন্য আবার জল চলে আসছিলো, তো সমস্ত বাসন কোসনগুলো ধুয়ে নিলাম। তারপর আমার হাজব্যান্ড ওদিকে দিচ্ছিল জল গাছে, তো গাছগুলো প্রায় শুকিয়ে আসছে। প্রত্যেক দিনই জল দেওয়া হয় টুকুটুকু করে, যেদিন হয় না, যেদিন আমি টিউশন চলে যাই বা কোনো কারণে হয় না, তো সেই দিনের গাছগুলো কেমন ঝিমিয়ে ঝিমিয়ে যায়। আর সেটাই আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম, আমার গোলাপ গাছটা কত বড় হয়ে গেছে, আর ওকে বলছিলাম। আর ওদিকেও ফুল টুল তুলে, তুলসী পাতা তুলে সমস্ত কিছু আমাকে রেডি করে দিয়েছে। আর এদিকে দেখো আমার আছে বৈতাল গাছ আর লাউ গাছ, তো বৈতাল গাছেও জল দিয়ে দিচ্ছি। চাষবাস আমি সেরকম কিছু বুঝি না, বাপি আগে বলতো তুই কোনো কিছু গাছটা পুঁতে দে হবে, তো সেইভাবে করে পুঁতে দিতাম, বা মা জল দিত, বাপি জল দিত, সার দিত, সেইভাবে করে গাছটা বড় হয়ে উঠতো। তো তারপর দেখো পেঁপে গাছ, লঙ্কা গাছ, সমস্ত গাছগুলোতে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি, ও দিয়ে দিচ্ছে। আর আমার আখ গাছেতেও অনেক আখ হয়েছে, তো তোমাদেরকে দেখেছি। আর ওকে সেটাই বলছিলাম, মানি প্ল্যান্ট গাছটাকে জল দিয়েছো? তো এরকম করে সমস্ত কাজ বাজ সেরে, যেহেতু আজ খাওয়া দাওয়ারের সেরকম ব্যাপার নেই, কারণ মন্দিরে পুজো দিতে যাব, তারপরে এসে দেখা যাক কী হবে। তো তারপর সমস্ত কিছু বাসন কোসন গুছিয়ে রেখে দিচ্ছি, আর দুজনের মানসিক পূরণ করব।
তো সব কাজ বাজ প্রায় কমপ্লিট। ওদিকটা আমার হাজব্যান্ড ফুল, তারপর তুলসী টুলসি সব কিছু রেডি করে রাখছে। আর যেহেতু আমরা দুজন আছি, সেহেতু আমাদের হেল্প করার সেরকম কেউ নেই, আর দুজনেই করছি। হেল্প করার নেই বললে ভুল হবে। এখনই বাপি চলে আসবে।
তো বাপি আনবে তোমার দুধ, ঠাকুর মন্দিরকে নিয়ে যাব, মা আসবে, আর দেখা যাক বোন আসে কিনা। আর বাপি ওই জ্বালানি টালানিগুলো দিয়ে চলে আসবে প্রত্যেকবারে যেরকম করে। তো চলো দেখতে থাকো। আর এখন স্নান করতে যাব, স্নানটা করে নিই, কারণ আমার স্টুডেন্ট চলে আসবে, সেই জন্য তাড়াতাড়ি আমাকে স্নানটা করে নিতে হবে। আর ওকে পড়িয়ে স্নান টান করে পুজোটা করে নেবো। প্রায় বেজে গেছে 7টা, 7:30 স্টুডেন্ট চলে আসবে, তো ওদেরকে পড়িয়ে দিয়ে তারপর আমি যাবো। সেই জন্য আগে থেকে আমি রেডি হয়ে যাবো। ওরা চলে আসার আগে স্নানটা করে নিই, ওদেরকে 1 ঘন্টা পড়িয়ে দেবো 8:30 পর্যন্ত। তারপর 9টার দিকে আমরা রওনা দেবো, তার মাঝে আমার পুজো করা আছে। তো চলো তোমরা দেখতে থাকো।
শিক্ষকেরা পিতৃসমান, তারই গুরুজন, তাদের কথা শুনবে সবাই দিয়ে পরে না পরের দিন দিদিমণি সকালে।
পিতৃসম তারই গুরুজন, তাদের কথা শুনবে সবাই দিয়ে প্রাণমন।
তারপর ওদিকে স্নানও করে নিয়েছি, ওকে পড়াতে পড়াতে আমি পায়ে আলতাটাও পরে নিলাম। তারপর এখানে করব পুজো।
দেখো আমার তো স্নান হয়ে গেছে, তোমাদের বলেইছিলাম।
আর আমার শ্বশুরমশাইয়ের স্ট্রোক হয়েছিল, তোমরা সবাই জানো, তো স্ট্রোকের জন্য আমি মানসিক করেছিলাম ক্ষীরভোগ।
আর এখানে ফল কেটে নিয়েছি, বাড়ির সব ঠাকুরকে পুজো করব বলে। এখানে বাড়ির আখ হয়েছে আর এত ফুল, তো পুজোটা করে নিই তাড়াতাড়ি, কারণ আমাকে আবার যেতে হবে মন্দিরে।
তো সেই হেতু শ্বশুরমশাইয়ের মানসিকটাও পূরণ করে দেবো একই সঙ্গে। আর আমাদের এখানে না দুধ পাওয়া যায় না, অনেক ঝামেলা হয় দুধের জন্য।
তো চলো তোমরা দেখ।
তো যেহেতু মায়ের গরুটা আর দুধ দেয় না, তো সেই জন্য আরও বেশি আমি ঝামেলায় পড়েছিলাম।
এখন দেব পেটুকে ফুল।
তাই মা বলেছিল যে দুধ পেয়েছি এই সময় দিয়ে দে। তো যেহেতু ওর শরীর খারাপের 1 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে জিনিসটা, তো সেই জন্য আর মানতে পারলাম না জিনিসটাকে, আর মানসিকটা আমি পূরণ করে দিলাম। তারপর দেখো ব্যাগে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ও আর আমি বেরিয়েও পড়েছি আর মন্দিরে যাব। ওদিকে মা চলে এসে মন্দিরে, মা এসেছে দুধ টুধ নিয়ে, আর আমি চালটা নিয়ে গেলে ওখানে পায়েস দিয়ে দেবো। আর ঠাকুরের জন্য একটা জিনিস নিয়েছি। তো আমার ভিডিও সবাই দেখে, সেই জন্য বলতে পারলাম না, তোমরা গেস করে নিয়ে নাও তো ঠাকুরের জন্য কী দিয়েছি। তো তারপর ওইখানে একজন মাখতে এসেছিলো, তো তার জন্য দাঁড়িয়েছিলাম। আর ও একটা জিনিস নিচ্ছিল না, তো সেটাই ওকে বলছিলাম যে তুমি ঠিকঠাক করে সব নিয়েছো তো, নাহলে আবার বেরোতে হবে। বেরোনোর মাঝখানে যদি ওরকম কিছু হয় সেটাই আমার প্রচণ্ড খারাপ লাগে। তো তারপর দেখো কত ফুল তুলেছে, সেই ফুলগুলো তোমাদের দেখাচ্ছিলাম। মন্দিরে কেউই আসেনি এখনও, আমি আর ও চলে এসেছি, আর মাও চলে এসেছে। তারপর কিছু জিনিস আনার ছিল, তো সেগুলো ও আনতে গেলো। আর এখানে দেখো ক্ষীরভোগ হচ্ছে। মা ওকে তুমি ভালো রেখো, আর যারা ওর বিরুদ্ধে আচরণ করছে বা ওকে নিয়ে সমস্ত কিছু সমালোচনা করে, তুমি তাদেরও বিচার করো। তো আজকে বলবো ওর একটা আনন্দের দিন বলতে গেলে, কারণ ওর মানসিকটা পূরণ করে দিতে পারছি, এটাই আমার কাছে অনেক। তারপর মন্দির তোমাদের দেখিয়েছি যে এই মন্দিরেই সবসময় আসি, আর আমার কোনো কিছু হলেই যা কিছু হয় বাপিও এখানে মানসিক করে, আমরাও করি। এই দেখো মা আর সন্ধ্যাতে তো আসি, তোমরা জানো, এই মায়ের জন্য আলতা সিঁদুর সমস্ত কিছু নিয়েছি। আর এখানেই ফলটা কাটবো, সেই জন্য সমস্ত কিছু বের করে নিয়েছি, যেহেতু দুটো করে সব কিছু হবে সেই জন্য। তারপর সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে রেখে মা মেয়ে মিলে বসে গেছি ফল কাটতে। তো মা ওখানে সব কিছু সাজিয়ে দিচ্ছে। আর মা ছাড়া না সত্যিই কেউ বোঝে না মেয়ের কোনো কষ্ট দুঃখ। এই মা যেরকম বোঝে, আর আমার ভেতরে ওই ঠাকুরমা, তো ঠাকুরমা বোঝে। কারণ কোনো কিছু অসুবিধা হলে এই দুজন মাকেই পাই, আর সবাই নামেই মা হয়, ঠিক আছে? তো শুনতে খারাপ লাগলেও আমি এটা বলছি। আর আমার ভিডিওতে অনেকে নজরদারি করে আমি কি করি না করি, তো তাদেরকে বলছি যে আমি আরও বেশি করে ভিডিও করব, তাতে কারো কিছু যদি বলার থাকে বলবে, I don't care. তারপর দুজনে গল্প করছি, গল্প করতে করতে এদিকে আমরা ফলগুলো কেটে নিচ্ছি। আর মেয়ের কাজে মা থাকবে না এটা হয়? এটা অনেকে মানতে পারে না। আমার মা যদি আমার কোনো কাজে থাকে অনেকে মানতে পারে না, কেন আমি জানি না, তো সেটা তাদের সমস্যা, কিন্তু আমি আমার মাকে ছাড়া কোনো কাজই করব না। তারপর এদিকে দেখো মায়ের ভোগ হয়ে গেছে। আর ওনাদের কী সব নিয়ম আছে, ওনারা নিজেদেরটা নিয়ে নিচ্ছে, আর আমরা দু জায়গায় দেওয়া হবে। তো এই ঠাকুরমশাইয়ের পালি থাকে, আমার বিয়েতেও এই ঠাকুরমশাই করেছিল। তারপর মায়ের পুজো হচ্ছে, বলছিলাম মা ওকে ভালো রেখো, সুস্থ রেখো, যাতে ও ভালো থাকে। আর আমার মায়ের মতন সরল কেউ হয় না, নিজের মা বলে বলছি না, যে জানে সবই জানে। তো তারপর এদিকে পুজো হয়ে গেল। পুজো হওয়ার পরে আমরা চলে যাব বাড়ি। এখানে ঠাকুরমশাইকে সমস্ত কিছু প্রসাদ টসাদ আমরা দিয়ে দিয়ে তারপর আমরা মায়ের কাছে সমস্ত কিছু আশীর্বাদ নিয়ে তারপর বেরিয়ে যাব। আর ও খুচরা করতে চলে গিয়েছিল, সেই জন্য আর ওকে দেখানো হয়নি। তারপর ও চলে এসেছে, ওর নামে সংকল্প হলো, ও পুজো দিল, তারপর প্রণামও করে নিল। আর জানো না, এই মাকে মানে সামান্যতেই এত পরিমাণে সন্তুষ্ট হয়, আর কি বলবো। তো মাকে পুজো দিলাম, বাবা কি বাকি থাকবে? তো সেমভাবে বাবার কাছেও পুজো দিলাম সমস্ত কিছু দিয়ে। আর ভোলে বাবা তো সবারই বাবা, সবাইকে রক্ষা করে, সবারই মনস্কামনা পূরণ করে। তো আমি বিয়ের পর অনেক যন্ত্রণা কষ্টে ছিলাম, তো তার রিকভারি হয়েছে এই ভোলে বাবা আর ওই মা চণ্ডীর কৃপায়। তো তারপর আমি আমার হাজব্যান্ডকে সবসময় বলি, তুমি ভোলেকে ডাকো, তোমার জীবনে সব কিছু ঠিক হয়ে যাবে, তোমার জীবনের যত যন্ত্রণা যত কষ্ট, সেমভাবে একটু একটু করে সব কিছু ঠিক হয়ে যাচ্ছে। ও পুজো করলো, জল ঢেলে দিল, আমিও ঢেলে দিলাম। কি জানো, এখানে যে ব্রাহ্মণরা আসে তারা আমার কষ্টটা বোঝে যে আমি কি চাই বা আমার জীবনে কি দরকার, তারা বোঝে। তারা প্রত্যেকে বলে তুই এলে তুই প্রসাদ দিলে সবাই সন্তুষ্ট হয়। কিন্তু কি বলতো, গেঁয়ো যোগী ভিক পায় না। সে যাই হোক, ভোলেকে পুজো দিচ্ছি, ভোলে সমস্ত আমার মনস্কামনা পূর্ণ করে দেবে।
যখনই কষ্ট হয় ভোলের কাছে চলে আসি, ভোলেই স্বয়ং আমার সমস্ত কিছু। তো আমার হাজব্যান্ডকে ভালো রেখো, আমার মা বাপি ভাই বোন সবাইকে ভালো রেখো, এই কামনা করব। তো নিজের জন্য কিছুই চাই না, এই বলে ভোলেকে আমি পুজো করে নিলাম। ওর যখন শরীরটা খারাপ করছিল সত্যিই তখন মানে যে অবস্থা ছিল ঈশ্বর ছাড়া কেউ বোঝে না। তারপর আমার শ্বশুরমশাইয়েরও জন্য পুজো দিয়ে দিলাম, উনিও ভালো থাকুক এই বলে। তারপর প্রণাম করব, বাড়ি যাব, তোমাদের সঙ্গে বাড়ির ব্লগও শেয়ার করব। এই মন্দিরটাতে এলে সত্যি বলে না, শিব মন্দিরে এলে তার মনের শান্তিটাই আলাদা, তো আমি সেটা পাই। তো খুব ভালো লাগে আমার এই মন্দিরটাতে এলে। পুজো দেওয়া কমপ্লিট, তারপর আমি মা ও তিনজনে মিলে প্রসাদ সমস্ত কিছু নিয়ে চলে যাচ্ছি। আর এই মন্দিরে মাকে বস করে রেখেছিলাম যে প্রসাদগুলো থাকবে, তুমি থাকো, ওই মন্দিরে আমি আরও পুজো দিয়ে আসি। তারপর আমার মা খুব ছবি তুলতে ভালোবাসে, তো মায়ের একটু ছবি তুলে দিলাম। আর তারপর ওদিকে আমরা বাড়ি চলে যাব, সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তারপর লোকের বাড়িতে প্রসাদ দিতে হবে সবাইকে, সেটাও একটা ব্যাপার আছে। আর লোকের বাড়িতে প্রসাদ দিয়ে তারপর আমরা সবাই মিলে খাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবো ভেবেছিলাম। তারপর দেখো রাতে কি করলো, মা আবার বললো যে অনেক দিন ধরে তুই পুরপিঠা খাবি বলছিস, তো তোকে আমি পুরপিঠা করে খাওয়াবো। তো পুজো টুজো দেওয়ার পর রাত্রিবেলা আজকে হয়েছে, মার কপালে দেখছো সিঁদুর আছে এখনও। তো আজকে হবে পুরপিঠা। তো সুজি দিয়ে হচ্ছে এই পুরপিঠা, এটা খেতে আমি খুব ভালোবাসি, সেই জন্য মা করে। এই জন্য মাকে মানে কিছু বলা যায় না, মাকে যাই বলবে সঙ্গে সঙ্গেই মা করে দেবে। যে বলবে তুই এটা খাবি, তো সঙ্গে সঙ্গেই আমার জন্য করে দেবে। তো সবার জন্যই করেছিল। আর আমি একটুখানি খেয়েছিলাম, খেয়ে দিয়ে তারপর চলে গিয়েছিলাম। তো সবথেকে বেশি খেতে ভালো লাগে কখন জানো পিঠেটা? পিঠেটা খেতে ভালো লাগে সকালে। তো বাপি অত পিঠার ভক্ত নয়, তো সব মিলে হেল্প করেছে সবাই। আজকের ব্লগটা এই পর্যন্ত।